প্রাকৃতিক অপার সৌন্দর্যের লীলাভূমি সিলেট। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সিলেটকে বলা হয় সুন্দরের রানী। পাথরের স্বচ্ছ ঠান্ডা পানি, মেঘালয়ের পাহাড়, চা বাগান, শাহজালাল শাহপরানের মাজার, আরও মায়াবী ঝর্ণার মনোমুগ্ধকর সৌন্দর্য, যা আপনাকে এই ব্যস্ততম জীবন থেকে এনে দেবে এক টুকরো শান্তির ছোঁয়া। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে তিন রাত দুই দিনের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেটে কিভাবে আপনারা শাহজালাল শাহপরানের মাজার, জাফলং, মায়াবী ঝর্ণা, সাদা পাথর, রাতারগুল ভ্রমণ করবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আমার এই সিলেট ভ্রমণের ভিডিওটি সম্পূর্ণ দুই পর্বে সাজানো হয়েছে। আজকে সেটির প্রথম পর্ব। আমরা প্রথম দিনে ঘুরে দেখব শাহজালাল শাহপরানের মাজার, জাফলং, চা বাগান, মায়াবী ঝর্ণা। সো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Guys, Assalamu alaikum. আমি Alif, welcome back to my YouTube channel and watching another brand new vlog. Guys, আজকে আমরা যাচ্ছি চায়ের শহর সিলেট। আজকে আমরা যাচ্ছি সিলেট শহর ঘুরতে। তো এটা নিয়ে একটা ব্লগ বানাবো, অবশ্যই ব্লগটি সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখন আমরা বর্তমানে চৌরাস্তায় এনা টিকিট কাউন্টারে আছি। আমরা মোট তিনজন যাচ্ছি। সো আমরা এনা টিকিট কাউন্টারে যাচ্ছি নন এসি বাসে করে। আমাদের ভাড়া পড়েছে ছয়শো আশি টাকা করে। আমার সঙ্গে জনি ভাই আছে আর আমার সাথে আছে স্বপন। সো আমরা তিনজন মিলে আজকে সিলেট শহর ঘুরে দেখব। এখন আমরা বর্তমানে এনা টিকিট কাউন্টারে আছি। আমাদের বাস আসবে, আমরা বাসে করে চলে যাব সরাসরি সিলেটে। তো আমরা এখন বাসের কাছাকাছি যাচ্ছি। এই যে আমাদের বাস চলে এসেছে।
আমাদের বাসটি এগারোটা বিশ মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের বাসটি বিলম্ব করে আসে। তারপরও আমরা আনুমানিক রাত বারোটার দিকে বাসে উঠে পড়ি এবং আল্লাহর নাম নিয়ে আমরা সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমরা মোট তিনজন ছিলাম। আমরা জনপ্রতি ছয়শো আশি টাকা করে টিকিট কেটেছি। সরাসরি চৌরাস্তা থেকে আমরা সিলেট কদমতলী বাস স্টেশন পর্যন্ত যাব।
সো গাইস, আমরা এখন বর্তমানে আছি মাধবপুর হবিগঞ্জ। আমাদের গাড়িটা বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। তো আমরা হোটেলে শুধু গিয়ে ফ্রেশ হয়ে এসেছি। আর এখানে বিশ মিনিট অপেক্ষা করবে। এখন বর্তমানে পাঁচটা বাজে। তো আমরা পাঁচটার দিকে হবিগঞ্জ পৌঁছে গিয়েছি। আমাদের গাড়িটা অনেক দ্রুত ট্রেনে এসেছে, এই জন্য আমরা কিন্তু মাধবপুর অলরেডি পৌঁছে গিয়েছি। তো এখন আমাদেরকে আরও যেতে হবে, সরাসরি সিলেট কদমতলী বাস স্টেশন গিয়ে নামবো। Welcome to Sylhet. আমরা এখন এসেছি কদমতলী বাস টার্মিনাল থেকে আমরা নেমে পড়েছি। সো এখন আমরা এখান থেকে ঘোরা স্টার্ট করব। সো আপনারা দেখতে থাকুন।
আমরা সকাল সাতটার দিকে সিলেট শহরে গিয়ে পৌঁছি।
সো গাইস, আমরা এখন যাচ্ছি পানসি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আমরা কদমতলী থেকে নেমে প্রথমে আগে খাওয়া দাওয়া করার জন্য পানসিতে যাচ্ছি।
সো গাইস, আমরা পাঞ্চি রেস্টুরেন্টে এসেছি, কিন্তু দুঃখজনক যে আজকে রেস্টুরেন্টটি বন্ধ। পহেলা মে দিবস উপলক্ষে আজকে রেস্টুরেন্ট বন্ধ, সেই জন্য আমরা পাঞ্চিতে খাইতে পারলাম না। এখন আমরা যাচ্ছি অন্য কোনো রেস্টুরেন্ট। সো গাইস, আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে এসেছি। আমরা মাজার গেটে এসেছি।
আমরা সিলেট শহরে নেমেই আমরা প্রথমেই আগে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারে এসেছি জিয়ারত করার জন্য। আমাদের সিলেট শহরের প্রথম ভ্রমণ স্পট হবে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এখানেই আমরা প্রথমে ওনার মাজারটা জিয়ারত করব, তারপরে অন্য কোনো প্লেসে যাব। মাজারে প্রবেশ করেই হাতের ডান পাশে আপনারা দেখতে পারবেন যে এরকম কবুতরের খাঁচা, যেখানে কিন্তু সবাই ধান বা কবুতরের যে খাবারগুলো আছে সেগুলো দিচ্ছে এবং অসংখ্য জালালি কবুতর আছে এখানে এবং কবুতরের খাঁচাও আছে যার ভিতরে কবুতরগুলো থাকে। এগুলো ছেড়ে দেওয়াই থাকে সব সময় এবং এখানকার যে পর্যটক বা যারাই মাজার জিয়ারত করতে আসেন তারাই এদেরকে খাবার দেয় এবং এদের খাবার খেয়েই এরা কিন্তু এখানে শত শত বছর ধরে বেঁচে আছে।
সো গাইস, আমরা মাজার জিয়ারত করেছি, এখন আমরা মাজার থেকে চলে যাচ্ছি। সো আমরা মাজারে ছিলাম, মাজার জিয়ারত করেছি, এখানে এখানে জিয়ারত করে আমরা এখন যাচ্ছি অন্য প্লেসে। সো দেখুন। সো গাইস, আমরা এখন আছি শাহপরানের মাজারে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন।
আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করে সিএনজিতে করে আমরা সরাসরি হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে চলে আসি এবং এখানে এসে হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করি। আমরা জিয়ারতের সময় কোনো প্রকার ভিডিও করিনি। আমরা হজরত শাহ পরান এবং শাহজালাল দুইটা মাজারেই জিয়ারত করি এবং জিয়ারত শেষ করে আমরা সকালের নাস্তা করে আমরা এখন সরাসরি জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের সিলেট ভ্রমণের প্রথম দিনের কার্যক্রম আমরা এখন দুইটা মাজার জিয়ারত করেছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব।
আমরা জাফলং যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষ করে আমরা মেইন রোডে আসি। মেইন রোডে এসে আমরা একটা লেগুনাতে উঠি সিঙ্গেলভাবেই। আমরা লেগুনাতে উঠে জাফলং যাওয়ার জন্য রওনা দিয়ে দেই। আমরা জাফলং যাওয়ার পথে রাস্তার দুই পাশে যে পাহাড়ের ভিউগুলো দেখছিলাম, এটা আমাদের কাছে সত্যি অসাধারণ লেগেছে। আমাদের রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর পাহাড়, যেগুলো ইন্ডিয়ার দাউকি শহরের, এবং পাহাড়ের ভিতর বয়ে আসা ঝর্ণা, এটা দেখে আমাদের অসম্ভব সুন্দর লাগছিল। এবং এর পাশে আমরা দেখতে পাই যে পাথর উঠানোর যে মেশিনগুলো, এগুলো রাস্তার পাশে সুন্দরভাবে সাজানো ছিল। আজকে যদিও বন্ধ ছিল। সো আমরা এই সুন্দর ভিউ উপভোগ করতে করতেই আমরা কিন্তু জাফলং পৌঁছে যাই।
আমরা এই লেগুনাতে করে সিলেট শহর থেকে সরাসরি জাফলং চলে এসেছি এই লেগুনাতে করে। সো গাইস, আমরা এখন আছি জাফলং, আর আমার পেছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ার। এটা যে দাউকি শহর ইন্ডিয়ার। সো আমরা এখন ইন্ডিয়ার একদম কাছাকাছি আছি বর্ডারের জাফলংয়ে।
আমরা জাফলং আস্তে আস্তে আমাদের প্রায় দুপুর হয়ে যায়, যার কারণে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য আমরা একটা লোকাল হোটেলে বসি। আমরা ভাত নিয়েছিলাম, এর সঙ্গে নিয়েছিলাম তিন পদের ভর্তা এবং পাহাড়ি মুরগি আর পাতলা ডাল। আমাদের জনপ্রতি পড়েছিল একশো ষাট টাকা করে। সো আমরা এখানে প্যাকেজ সিস্টেম খেয়েছিলাম একশো ষাট টাকা করে দুপুরের লাঞ্চ। সো আমরা দুপুরের লাঞ্চ করে আমরা জাফলংয়ের যে মূল স্পট ওই দিকে এখন যাব। আমরা দুপুরের লাঞ্চ শেষ করে আমরা এখন জাফলংয়ের যে মেইন ভিউ পয়েন্ট আমরা সেই দিকে এখন হাঁটা শুরু করে দিয়েছি। আমরা তিনজন, এখানে অসংখ্য পাথর ছিল আর রোদ উঠেছে অনেক। সো আমরা পাথরের ভিতর দিয়ে এখন হাঁটা শুরু করে দিয়েছি জাফলংয়ের যে মেইন ভিউ পয়েন্ট সেই দিকে।
আমরা এখন জাফলং চলে এসেছি। আমরা এখন জাফলংয়ের মেইন পয়েন্টে আছি। আমার পেছনে কিন্তু জাফলংয়ের যে ভিউটা সেটা আমরা এখন ওইদিকে যাবো। আর আমার পেছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়া।
জাফলংয়ের যে পাথরগুলো এগুলো অনেক সুন্দর এবং অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে। ছোট বড় সব মিলিয়ে অসংখ্য পাথর। সো আমরা এই পাথরের ভেতরে হেঁটে হেঁটে কিন্তু আমরা যে মেইন ভিউ পয়েন্ট সেই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। আমাদের রোদটাও গায়ে লাগতেছিল এবং হাঁটতেও ভালোই লাগতেছিল, আমরা যেহেতু একটা দর্শনীয় স্থানে এসেছি। আর আমাদের পাশেই কিন্তু ইন্ডিয়া, ইন্ডিয়ার ডাউকি শহর, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা জাফলংয়ের মেইন পয়েন্টে এসেই আমরা একটা মেশিন চালিত নৌকা ভাড়া করি। এখানে অসংখ্য দর্শনার্থী ছিল। আমরা প্রথমে এসেই আমরা পানিতে না নেমে সরাসরি আমরা আগে একটা নৌকা ভাড়া করি। আমাদেরকে বলা হয়েছে যে পাঁচটা স্পট ঘুরে দেখানো হবে। আমাদের থেকে জনপ্রতি ভাড়া নেবে দুইশো টাকা করে। আমাদেরকে দেখানো হবে খাসিয়াপল্লী, জমিদার বাড়ি, পান পাতার বাগান এবং চা বাগান আর মায়াবী ঝর্ণা। সো এগুলো মিলেই ফুল প্যাকেজ দুইশো টাকা করে। সো আমরা সরাসরি এসে আমরা এই নৌকাতেই উঠে পড়েছি। আমরা আগে এই সব দর্শনীয় স্থানগুলো ঘুরবো, দেন ঘুরে এসে আমরা ঝর্ণাতে গোসল করব এবং আমরা যে জাফলংয়ের যে পানিটা, এই পানিতেও আমরা গোসল করব। সো আমরা আগে নৌকাতে উঠে পড়েছি, আমরা তিনজন দুইশো টাকা করে দিয়ে। আরও দর্শনার্থী উঠেছে। সো আমাদের নৌকাটা এখন আমাদের ছেড়ে দিয়েছে।
আমরা এখন যাচ্ছি খাসিয়াপল্লী জমিদার বাড়ি আর চা বাগান ঘুরতে। আমরা ওয়াল প্যাকেজ নিয়েছি পাঁচ দুশো টাকা করে।
চারটা পাঁচটা
মায়াবী ঝর্ণা পাঁচটা স্পট দেখাবে আমাদেরকে।
আমরা এখন অটো থেকে নেমে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে চারটা স্পট দেখানোর জন্য। আমরা এখন যাব চা বাগান, খাসিয়াপল্লী, জমিদার বাড়ি এবং পান পাতা বাগান। এই চারটা স্পট আমাদেরকে ঘুরে দেখানো হবে অটোতে করে। সো আপনাদেরকে আমি রিকমেন্ড করব, আপনারা যদি জাফলং আসেন, আপনারা জাস্ট একশো টাকার একটা প্যাকেজ নেবেন, যেখানে থাকবে শুধু মায়াবী ঝর্ণা। আমাদেরকে মোট তিনটা স্পট আমাদেরকে অটোর ভিতর বসে থেকে আমাদেরকে দেখানো হবে। সো আপনারা এখানে দাঁড়াতেও পারবেন না এবং বেশিক্ষণ থাকতেও পারবেন না। আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু যদি চা বাগান অন্য কোথাও থেকে দেখতে পারেন সেটা ভালো হয়। আর মায়াবী ঝর্ণাটা একশো টাকার প্যাকেজ দিয়ে আপনারা নৌকা দিয়ে আসবেন এবং আপনাদেরকে নৌকা দিয়ে আবার ফেরত নিয়ে যাওয়া হবে। সো এই প্যাকেজটা আপনারা নিতে পারেন, আর বাদ বাকি প্যাকেজগুলো আমার মতে না নেওয়াটাই উত্তম। আর এখন আমরা যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে।
রাইতে যায় ঘুমাইতে হইব, নাইলে মাথা নষ্ট।
সো গাইস, আমরা এখন চা বাগান যাচ্ছি। আমরা খাসিয়াপল্লী জমিদার বাড়ি যাব, চা বাগান যাচ্ছি এখন।
গাইস কইতে জীবন
আমরা এখন বর্তমানে আছি সিলেট চা বাগানে। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা বিস্তৃত চা বাগান। সো আমরা এখন এই চা বাগান ঘুরতেছি। এরপর আমরা যাব খাসিয়া জমিদার বাড়ি এবং পান পাতার একটা বাগান আছে, সেখানে যাব। আরও যাব গুয়ার গাছের বাগান। সো আমরা এখন বর্তমানে চা বাগানে আছি। আমরা জাফলং থেকে দুশো টাকা করে নৌকায় ভাড়া দিয়ে আমরা এই খাসিয়া চা বাগানে এসেছি।
সো এই যে দেখুন আমার পেছনে অনেক বিস্তৃত একটা চা বাগান।
বাহ বাহ, হইব ভিডিও হইব,
এই যে এই যে আমার সাথে আছে জনি ভাই, স্বপন, আমরা তিনজন যাচ্ছি।
চালিয়ে যাও, আমরা আছি তোমার।
চা বাগানে আমরা অনেকটা সময় থাকি। অনেকটা সময় থাকার পরে আমরা এখান থেকেই ফিরতি অটোতে, আমাদের যে অটোটা নিয়ে এসেছে সেই অটোতে করেই আমরা আবার সেই জাফলংয়ে যাই। গিয়ে ওখান দিয়ে নৌকাতে করে আমরা আবার যাই মায়াবী ঝর্ণায়। মায়াবী ঝর্ণা ঘুরে আমরা ওখান থেকে সরাসরি আমরা এখন শহরের দিকে যাব, যেহেতু সন্ধ্যার পরে আর জাফলং থাকা যাবে না। সো আমরা আবার ফিরতি নৌকাতে করে আমরা জাফলং যাই। আমাদের আর কোনো খরচ করতে হয় না, আমাদের টোকনটা জাস্ট শুধু দেখাতে হয়।
তো গাইস আমরা এখন আছি মায়াবী ঝর্ণায়। ঝর্ণার পানি অনেকটাই কম। এই যে দেখেন আমার পেছনে কিন্তু ঝর্ণা, ওই যে ঝর্ণার পানি পড়তেছে, ঝর্ণার পানি অনেকটা কম। তো আমরা এখন মায়াবী ঝর্ণায় আছি। চশমা হাতে নাও, হয়েছে।
পাহাড় বেয়ে আসা ঝর্ণার পানিতে আমরা অনেকক্ষণ গোসল করি এবং গোসল শেষ করে আমরা আবারও গিয়ে জাফলংয়ে বয়ে যাওয়া যে নদীটা, এই নদীতে পাথরের ঠান্ডা পানিতে আমরা আবার গোসল করি। গোসল শেষ করে কাপড় চেঞ্জ করে আমরা শহরের দিকে রওনা দিই। যেহেতু আমরা আজকের রাতটা সিলেট শহরে থাকবো, এর জন্য আমরা তাড়াতাড়ি শহরে গিয়ে হোটেল বুক করে নেই। এবং আগামী পর্বে আমি আপনাদেরকে সিলেটের দ্বিতীয় দিনে কি কি করেছি, আমরা দ্বিতীয় দিনে ভোলাগঞ্জ সাদা পাথর, রাতারগুল এই দুইটা স্পট ঘুরেছি সেটা আপনাদের দেখাবো। সো দ্বিতীয় পর্ব আপনারা দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Run.